10টা বিল্ডিং কত?
মানে ইয়া করছে, বাচ্চাগুলো গোপন ধরে রাখছে, সেনাবাহিনীদের কথা বলা হয়েছে, বিভিন্ন ধরনের কথা বলা হয়েছে, এটা গুজব, এটা ডাইরেক্ট মিথ্যা। এজন্য যেহেতু নিজে মানে স্বচক্ষে দেখলাম, এজন্য বিশ্বাস করলাম যে এটা গুজব, কারণ সরাসরি পড়ছে তো এখানে, এই জায়গাতে পড়ছে। এবং আরও কয়েকজনকে আমি জিজ্ঞাসা করছি, বলছে না, এখানে পড়ার কারণে যেগুলো বাচ্চা মরছে, অর্থাৎ এদের জন্য এখন দোয়া করতে হবে আল্লাহ পাক যে বাচ্চাগুলো মারা গেছে এদের গার্জিয়ানদেরকে যেন আল্লাহ পাক ধৈর্য ধারণ করার তৌফিক দান করা, যে বাচ্চাগুলো মারা গেছে আল্লাহ পাক যেন শহীদ মাকাম দান করে, এটাই আমার।
আপনারা মনে করতে পারছেন?
আমরা মিরপুর ডিওএইচএস থেকে এসেছি। আমরা দেখতে এসেছি, হয়েছে, খুব খারাপ লাগছে আমাদের। এটা আমার নাতনি, ও খুব মনে খুব মানে তার এই বয়সী বাচ্চারা, তো এই জন্য আমরা কি করতেছি, এসে একটু দেখে যাই কি অবস্থা।
তোমার কি কেমন লাগছে এখানে বলো তো?
বলো।
খারাপ লাগছে না?
না, আমার কাছে মনে হচ্ছে যে এটা কেমন করে হয়েছে, এই প্লেনটা কত পুরানো ছিল, এই প্লেনটার কি প্রবলেম হয়েছিল, এই প্লেনটা কি ছিল, এত কি কত বড় ছিল, কত ছোট ছিল, এইটা এখানটা প্যারাশুট দিয়ে এইখানটা কি বাচ্চারা কি করছিল, বাচ্চারা কি ক্লাস করছিল নাকি কোন বাচ্চারা চলে গেছে, কোন বাচ্চারা এমনি এমনি প্লেন যারা পছন্দ করে, যারা থাকতে চাইছে, যাদের টিচার বের করে ফেলছে, এইটা মানে হচ্ছে বাচ্চারা মানে যারা হচ্ছে প্লেন পছন্দ করে, প্লেন দেখতে পছন্দ করে, প্লেন দেখতে পছন্দ করলে তো আপনি তো এই তো করবেন। মানে অনেক বাচ্চা হয় না, আমরা প্লেন দেখি, চলো প্লেন দেখে আমরা চলে যাই, আমরা তো প্লেন দেখে এমন করে হঠাৎ করে তো ওরা তো জানে না, ওরা দেখে কে ওরা এগুলো দেখতে থাকুক, তারপর ওদের টিচাররা বললো যে এই প্লেনটা তোমাদের এদিকে আসতেছে, তোমরা চলে যাও।
Thank you. কোথেকে আসছেন আপনি?
আমি নোয়াখালী থেকে।